বন্ধুরা, কদিন আগেই আমরা দেখলাম লেজেন্ড লিগে ভারতীয় লেজেন্ড টিম পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ খেলেনি। প্রথমে গ্রুপ স্টেজের একটি ম্যাচ তারা বয়কট করেছিল, তারপরে ভারত এবং পাকিস্তান দুটো টিমই সেমিফাইনালে কোয়ালিফাই করাতে এই দুটো টিমের মধ্যে সেমিফাইনাল ম্যাচও পড়েছিল এবং সেই ম্যাচটিও ভারতীয় লেজেন্ড টিম বয়কট করেছিল। এবং কদিন পর থেকে এশিয়া কাপ শুরু হতে চলেছে, 9 তারিখ থেকে, 9 সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরু হতে চলেছে। এবং এশিয়া কাপে প্রথমে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি ম্যাচ হবে গ্রুপ স্টেজের, একই গ্রুপে এই দুটো টিম আছে। তারপরে সুপার ফোরেও এই দুটি টিমের মধ্যে একটি ম্যাচ হবার সম্ভাবনা রয়েছে, যদি এই দুটি টিমই কোয়ালিফাই করে সুপার ফোরে। এছাড়াও বন্ধুরা, যদি এই দুটি টিম ফাইনালে কোয়ালিফাই করে তাহলে আরও একটি ম্যাচ হবার সম্ভাবনা রয়েছে এই দুটি টিমের মধ্যে। তো বন্ধুরা, এশিয়া কাপে টোটাল তিনটে ম্যাচ হবার সম্ভাবনা রয়েছে, দুটো ম্যাচ তো একদম কনফার্ম হবেই। তো এবার কথা হচ্ছে যে ভারতীয় টিম কি পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ বয়কট করবে এশিয়া কাপে? ভারতের কতটা সম্ভাবনা রয়েছে এখানে লেজেন্ড লিগের মতো এশিয়া কাপেও ম্যাচ বয়কট করার? এখানে ভারতীয় অনেক পলিটিশিয়ানরা বলছে যে ভারতীয় টিমের ম্যাচ বয়কট করা উচিত পাকিস্তানের বিরুদ্ধে এশিয়া কাপে। এখানে তোমাদের কি মনে হচ্ছে, ভারত কি পাকিস্তানের বিরুদ্ধে এশিয়া কাপে ম্যাচ বয়কট করবে? অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।